ওসমান হাদির সম্পর্কে কথা বলার কারণে তোমরা যারা আমাকে হুমকি দিচ্ছ মেরে ফেলবে, তোমরা যারা আমাকে হুমকি দিচ্ছ আমাকে শেষ করে দিবে, আমার হাত পা ভেঙে দিবে, মনে রাখবা, ওসমান হাদির বিচার না হওয়া পর্যন্ত এই প্রতিবাদ অব্যাহত রেখে যাব। আমি ছোট মানুষ, আমাকে মেরে ফেললেও কোনো কিছু আসবে না। কিন্তু ওসমান হাদি ভাই এমন একটা মানুষ, যে ওসমান হাদি ভাই হাজার হাজার ওসমান হাদি তৈরি করে দিয়ে গেছে। ওসমান হাদির বিচারের জন্য হাজার হাজার যুবক তাদের জীবন দিতে প্রস্তুত হয়ে আছে। মনে রাখবা, ওসমান হাদির বিচার না হওয়া পর্যন্ত ছাত্র সমাজ, দেশপ্রেমিক নাগরিক কেউ পিছপা হবে না। যতই হুমকি ধমকি দাও, ওসমান হাদি ভাইয়ের কথা বলেই যাব। এই দেহে যতদিন প্রাণ আছে, সত্য কথা বলে যাব। এই দেহে যতদিন রক্ত আছে, ততদিন হকের পথে লড়ে যাব। যতই হুমকি ধমকি আসুক, কাউকে ভয় পাই না, একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না। কারণ মৃত্যুর ফয়সালা আসমানে হয়, জমিনে হয় না। তোমরা দুনিয়ার সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে আমাকে মৃত্যুর জন্য আসো, আর আমার আল্লাহ যদি আমাকে জীবিত রাখার জন্য চায়, তোমরা কেউ কিছু করতে পারবে না। তবে মনে রাখবা, ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর বিচার না হওয়া পর্যন্ত আমরা কখনো দমিয়ে রাখবো না। আমি একজনকে শেষ করে দিলে কি হয়েছে, আরও অনেক সাদ্দাম হোসেন অহিদি তৈরি হয়ে যাবে। মনে রাখবা, ওসমান হাদি ভাইয়ের বিচার এই বাংলার জমিনে হবেই হবে ইনশাআল্লাহ।